Hello everyone, welcome or welcome back to my channel. তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝতে পেরেই গিয়েছো যে আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা স্কিন কেয়ার রুটিন বা ফেস ক্লিনিংয়ের ভিডিও শেয়ার করব, যেটা দেখলে তোমরাও বাড়িতে বসে দুর্গাপুজোর আগে নিজের ফেসটাকে ক্লিন করে নিতে পারবে। আর আমি কিন্তু একদমই এক গাদা প্রোডাক্টস ইউজ করিনি, হার্ডলি 3 থেকে 4টে প্রোডাক্টস ইউজ করেছি। ফার্স্টে আমি হেয়ারটাকে টাই করে নিলাম, মানে একটা পুকি হেয়ার ব্যান্ড ইউজ করে নিলাম। জানি এটা খুব একটা কাজের নয়, বাট দেখতে ভালো লাগে, সেজন্য আমি এটা ইউজ করেছি আজকের ভিডিওতে। অ্যান্ড then আমি ফক্সটেলের ডেলি ডুয়েট হাইড্রেটিং ক্লিনজারটা ইউজ করেছি। এই ক্লিনজারটা কিন্তু শুধুমাত্র স্কিন কেয়ারের জন্য নয়, এটা তোমরা ডেলি বেসিসে ইউজ তো করতেই পারো। এছাড়া এই ক্লিনজারটা মানে এই ফেস ওয়াশটা কিন্তু তোমাদের মেকআপও খুব ভালোভাবে রিমুভ করে। যদি তোমরা মনে করো যে মাইসেলার ওয়াটার ইউজ করবে না, তাহলে এইটা খুব সুন্দরভাবে তোমাদের সমস্ত মেকআপ রিমুভ করে দেবে। একটু মাস্কারাটাই রিমুভ করতে প্রবলেম হতে পারে, বাট ফুল ফেস মেকআপ কিন্তু এটা সুন্দরভাবে রিমুভ করে দেয়। আর তার সঙ্গে সঙ্গে ফেসের এক্সট্রা যে অয়েলটা থাকে সেটাকে বার করে দেয়, বাট ন্যাচারাল অয়েলটাকে স্ট্রিপ অফ করে না। এরপর আমি ক্যামেরাতে তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে আমার আইব্রোর নিচে এবং দুটো আইব্রোর মাঝখানে অনেক হেয়ার গ্রোথ হয়ে গেছে, কারণ আমি অনেক দিন ধরে আমার আইব্রোটাকে সেট করিনি জাস্ট এই ভিডিওটা করার জন্য। ফার্স্টে আমি একটা প্লাকার দিয়ে, অর্থাৎ একটা টুইজার দিয়ে যতটা পারলাম, যতটা সম্ভব হলো এক্সট্রা যে হেয়ারগুলো ছিল সেগুলো আমি রিমুভ করলাম। অ্যান্ড then আমি মামাআর্থের রাইস ফেস স্ক্রাবটা ইউজ করছি, যেটা মানে ভীষণই মাইল্ড, দেখে আমার কাঁচের গুঁড়োর মতন ফার্স্টে মনে হয়েছিল এবং আমি ইউজ করতে ভয় পাচ্ছিলাম, বাট এটা স্কিনের জন্য প্রচণ্ড জেন্টাল, তোমরা ইউজ করে দেখো, বেশ ভালো লাগবে। জাস্ট অল্প পরিমাণে নিয়ে, মানে যতটুকু দরকার ঠিক ততটুকু পরিমাণে নিয়ে আমি খুব জেন্টালি ফেসে এটা ম্যাসাজ করেছি, জাস্ট 2 to 3 minutes. Scrub করতে করতে যখনই মনে হবে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তখনই হালকা হালকা করে 2-4 ফোঁটা জল নিয়ে ভালো করে স্ক্রাব করতে হবে, একদম জেন্টলি, জোরে জোরে নয়, তাহলে কিন্তু স্কিনের ব্যারিয়ার খারাপ হয়ে যাবে আর ব্রেকআউটস হতে বাধ্য। এরপর আমি ফেসটাকে একটা মেকআপ রিমুভিং প্যাড দিয়ে ভালো করে মুছে নিয়েছি। হ্যাঁ, আমার কাছে জল এই সময় ছিল না বলে আমি জাস্ট মুখটা মুছেছি, তোমরা চাইলে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিতে পারো। এরপর আমি এই ব্ল্যাক হেডস এক্সট্র্যাক্ট করার এই টুলটা দিয়ে ভালো করে, মানে যতটা সম্ভব নিজেকে কষ্ট না দিয়ে করা যায় ততটা আমি ব্ল্যাক হেডস রিমুভ করে নিয়েছি। তারপরে আমি বেশি চাপ দিইনি, কারণ আমি জানি আমি পরে নোজ স্ট্রিপ অ্যাপ্লাই করব। অ্যান্ড then এই viral ফেস মাস্ক, যেটা ফক্সটেলের রেডিয়েন্স ফেস মাস্ক, এটা আমি ইউজ করেছি। স্প্যাচুলার সাহায্যে জাস্ট এটাকে আমি অ্যাপ্লাই করেছি। অ্যান্ড then আমি আমার নিজস্ব ব্রাশ দিয়ে এটাকে ভালো করে গোটা ফেসে আমি ডিস্ট্রিবিউট করে নিয়েছি। মোটামুটি আমি কোনো রকম মানে থিক বা খুব থিন লেয়ার অ্যাপ্লাই করিনি, মিডিয়াম একটা লেয়ার অ্যাপ্লাই করেছি।
আর এটা আমি আজকে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে অ্যাপ্লাই করলাম। এটা নেওয়া আমার বেশ কিছু মাস হয়ে গেছে, বাট আমি এটা অ্যাপ্লাই করার সুযোগই পাইনি। আজকে আমি ফাইনালি এটা অ্যাপ্লাই করছি। আর এটা অ্যাপ্লাই করার পরে আমাকে একটা হালকা মানে একটা হালকা আমি চেঞ্জ দেখতে পেয়েছি, একটা রেডিয়েন্স তো অবশ্যই দিচ্ছিলো। আমি জানি না কতটা গ্লোয়িং লাগছিল, মানে ফেয়ার হয়েছিল কিনা স্কিন আমি বলতে পারবো না, ব্রাইট হয়েছিল কিনা, তবে এটা আমাকে একটুখানি রেডিয়েন্স তো অবশ্যই দিচ্ছিলো। আর এটার মধ্যে কিছু একটা আছে যার জন্য প্রচণ্ড স্কিনে অ্যাপ্লাই করার সময় ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মানে ভীষণ কুলিং সেন্সেশন দিচ্ছিলো। আর তারপরে আমি এটাকে 20 মিনিটস রেখেছিলাম। আর ড্রাই হয়ে যাওয়ার পর আমি মাস্ক ওই মেকআপ রিমুভিং প্যাডটা দিয়ে ভালো করে জিনিসটা রিমুভ করে নিয়েছি। অ্যান্ড then আমি এই হিপ হপের নোজ স্ট্রিপসটা অ্যাপ্লাই করছি। ব্ল্যাক সাইডটা স্কিনের সঙ্গে লাগাতে হবে, আর লাগানোর আগে নোজটা একটু হালকা জল দিয়ে ওয়েট করে নিতে হবে। দেন আমি এটাকে এরকম ছেড়ে দিয়েছিলাম 20 মিনিটস। আর একই সাথে সময় নষ্ট না করে আমি আমার ফেসটাকেও শেভ করে নিচ্ছিলাম। ফার্স্টে আইব্রোটাকে ক্লিন করে নিলাম, আইব্রোর সাইডগুলো, আইব্রোর মাঝখানটা, মানে দুটো আইব্রোর মাঝখানটা। যার আমি একটা জিনিস বলবো যে আমি কার্মেসির ফেস রেজার ইউজ করি, কার্মেসি ফেস রেজার খুবই ভালো, কিন্তু আমি যেহেতু করতে করতে প্রো হয়ে গেছি সেই জন্য আমি ফেস রেজার দিয়ে ইজিলি আমার আইব্রোটা করে নিতে পারি। কিন্তু যারা বিগিনার্স আছো তারা প্লিজ আমি বারণ করবো তাদেরকে যে ফেস রেজার দিয়ে তোমরা আইব্রো করো না। কার্মেসির আলাদা করে আইব্রো রেজার পাওয়া যায়, তোমরা সেইটা ইউজ করতে পারো। ওটা সাইজ একটু ছোট হয়, তাই কোনো রকম কাটস লাগার ভয় থাকে না। যদিও এটাতেও কাটস লাগবে না, বাট স্টিল আমি বারণ করব বিগিনার্সদের এটা আইব্রো সাইডে মানে অ্যাপ্লাই করতে, মানে ইউজ করতে। অ্যান্ড then আমি এইভাবেই ফুল ফেসের হেয়ারটাকে রিমুভ করে নিলাম রেজারের সাহায্যে। আর তারপরে সেই সব থেকে কঠিন টাস্কটা, যেটা হচ্ছে নোজ স্ট্রিপস তোলা। প্রচণ্ড লাগছিল, বাট এটা তোলার পরে যে স্যাটিসফ্যাকশানটা লাগে না, মানে যখন দেখি যে নোজ স্ট্রিপসে আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠে উঠে এসেছে, তখন আলাদাই একটা স্যাটিসফ্যাকশান দেখতে পাই। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, ক্যামেরাতে আমি দেখানোর চেষ্টা করেছি, বাট এটা কিন্তু আমার white head black heads remove করে। আর এই ব্র্যান্ডের নোজ স্ট্রিপসই আমি অনেক দিন থেকে ইউজ করি, বেশ ভালো। ফাইনালি আমি ফেসটাকে একবার নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে এলাম, মানে জাস্ট ওয়াশ করে এসেছি। অ্যান্ড then আমি টাওয়েল দিয়ে, আমার মাইক্রোফাইবার টাওয়েল দিয়ে প্যাড ড্রাই করলাম এবং এরপরে আমি জাস্ট অ্যাপ্লাই করছি আমার লরিয়ালের হায়ালুরনিক অ্যাসিড সিরাম। আর আমি এরপরে আর কিচ্ছু অ্যাপ্লাই করিনি ফেসে, জাস্ট এটা অ্যাপ্লাই করেছিলাম। আর তোমরা চাইলে সব প্রসেস হয়ে যাওয়ার পর, মানে এই সিরামটা অ্যাপ্লাই করার আগে একটু আইস কিউব ফেসে রাব করতে পারো, এতে তোমার স্কিনটা কাম হবে, সুদ করবে ব্যাপারটা। বাট আমি করিনি। তো আমি সিরাম অ্যাপ্লাই করার পর আমি উইশ কেয়ারের SPF tinted lip বামটা ইউজ করেছি। অ্যান্ড then দেখো কি সুন্দর গ্লোয়িং লাগছে স্কিনটা, আগে কতটা ডাল লাগছিল। আর আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টসের যেগুলো আমি ইউজ করেছি তার ডিটেলস অ্যান্ড লিঙ্কস ডিসক্রিপশানে দিয়ে দেবো, চেক আউট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চাইলে তুমি তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ারও করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।